বিদায়ী রিয়াদকে নিয়ে সাকিবের আবেগঘন বার্তা। সাকিব শুনে ভাবতে পারেন তানজিম হাসান সাকিব, কিন্তু না, সাকিব আল হাসানের কথাই বলা হচ্ছে। তামিম ইকবালের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণায় কিছুই বলেননি। এমনকি একসময় সতীর্থ ও বন্ধু মুশফিকুর রহিম ওয়ানডে থেকে অবসর নেওয়ার সময়ও চুপ করেই ছিলেন সাকিব আল হাসান। সেই সাকিব সরব মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের খবর শুনে। ক্রিকেট নিয়ে দীর্ঘদিন পর মুখ খোলা সাকিব কি বললেন সদ্য সাবেক রিয়াদকে নিয়ে? দুজনেই জাতীয় দলের সাবেক অধিনায়ক, দুজনেই শুধু ওয়ানডে ফরম্যাট খেলার ভাবনাতেই ছিলেন। সাকিবের আন্তর্জাতিক কেরিয়ার এক প্রকার শেষ হয়ে গেছে। রিয়াদ নিজ হাতেই নিজের আন্তর্জাতিক কেরিয়ারটা শেষ করে দিলেন। এই মুহূর্ত যেন আবেগপ্রবণ করে তুলেছে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারকে। পঁচাত্তর নম্বর জার্সিধারী বাংলাদেশ ক্রিকেটের মহাতারকা দাবি করেছেন, রিয়াদের সাথে খেলতে পেরে এবং শিখতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন তিনি। মাঠ ও মাঠের বাইরে রিয়াদ দৃষ্টান্ত স্থাপন করে গেছেন বলেও দাবি তার। নিজের ফেসবুক পেজ থেকে দেওয়া পোস্টে সাকিব লিখেছেন, রিয়াদ ভাই, আপনার সাথে খেলা এবং আপনার কাছ থেকে শিখতে পারা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে ও মাঠের বাইরে দুই ক্ষেত্রেই উদাহরণ তৈরি করেছেন। রেকর্ডই আপনার পক্ষে কথা বলে। খেলা আর দেশের প্রতি আপনার নিষ্ঠা, একাগ্রতা এবং ভালোবাসার জন্য আমাদের জাতি আপনার কাছে ঋণী। রিয়াদের অবসর গ্রহণ পরবর্তী জীবনে শান্তি কামনা করে সাকিব আল হাসান আরও জানান, আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারের প্রতি রহমত দান করুন এবং নতুন যাত্রায় আপনাকে পথ প্রদর্শন করুন। পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে সাকিব জনরোষের শিকার। দেশে বিদায়ী টেস্ট খেলতে চেয়েও আসতে পারেননি। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের সিদ্ধান্ত জানান সংবাদ সম্মেলনে। এর আগে পরে ক্রিকেট নিয়ে খুব একটা সরবও ছিলেন না। রিয়াদকে নিয়ে তার পোস্ট নিয়ে তাই মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে ভক্ত সমর্থকদের মধ্যে।